এই মাঠটা ফলাইল, দুনিয়া চিনি পলাইল, ঢাকা চিনি পলাইল। Action to action. Chhatra League ফলাইল, ছাত্রলীগ ফলাইল, ছাত্রলীগ ফলাইল, বিপ্লব ফলাইল, প্রদীপ পাল ফলাইল, দল দল করে না, দলীয় শিবির চলে না।
থাকার জন্য দেয় নাই। আমরা ইসলামের ইতিহাস পড়েছিলাম, আইয়ামে জাহেলিয়াত আমরা পড়েছি কিন্তু দেখি নাই, কিন্তু আমরা আওয়ামী জাহেলিয়াত আমরা দেখেছিলাম। আমরা আওয়ামী জাহেলিয়াতকে আমরা এক মুহূর্তের জন্য আর বরদাস্ত করবো না। সংগ্রামী উপস্থিতি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে বলতে সমস্ত মানুষদেরকে সাধারণ ঘোষণা ক্ষমা করেছিলেন, কিন্তু কিছু মানুষকে ক্ষমা করেন নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দুশমনকে মক্কা শরীফের গিলাফ যখন ধরে ছিল, ওখান থেকে তাকে হত্যা করার জন্য নির্দেশ দিয়েছিলেন। আমরা জামাত ইসলামী কোন নিরীহ ও নিরপরাধ মানুষের উপর আমরা হামলা করবো না, কিন্তু কিছু নির্দিষ্ট কাফেরকে আমরা মৃত্যু পর্যন্ত ক্ষমা করতে পারে নাই। তাদের যেখানে যাবে সেখানে থেকে আঘাত করবেন বা আইনের হাতে তুলে দেবেন। সর্বত্র উপস্থিতি, আমাদেরকে হিন্দুদের মন্দির আমাদেরকে ভাড়া দিতে হবে, হিন্দুদের বাড়িকে আমাদেরকে ভাড়া দিতে হবে, হিন্দুদের দোকান আমাদেরকে ভাড়া দিতে হবে, হিন্দুদের অমুসলিম অমুসলমানদের পায়ে আমাদেরকে, তারা আমাদের আমানত, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। আমরা জামাত ইসলাম কোনো সন্ত্রাসী দল নয়। আমরা মাওলানা মতিউর রহমান নিজামের খুনের বদলা নিব প্রত্যেকটি ঘরে আল্লাহর দ্বীনের দাওয়াত পৌঁছানোর মাধ্যমে। আমরা আলী হাসান মোহাম্মদ ওয়াহিদের রক্তের বদলা নিব মানুষদের কাছে আল্লাহর দ্বীনের দাওয়াত পৌঁছানোর মাধ্যমে। সংগ্রামী উপস্থিতি, আমাদেরকে দীর্ঘ 17 বছর দোকান করার জন্য দেয় নাই, বাড়ি থাকার জন্য দেয় নাই, মামলা দিয়ে, হামলা দিয়ে, জেল দিয়ে, জুলুম দিয়ে আমাদেরকে যে সমস্ত স্বৈরাচারেরা নির্যাতন করেছিল, তাদেরকে আমরা ক্ষমা করতে পারি না, তাদেরকে কখনো ক্ষমা করবো না, কিন্তু নিরপরাধ মানুষকে আমরা আঘাত করব না। জামাত ইসলামী একটা আদর্শিক দল, আল্লাহর জন্য আল্লাহর দ্বীন কায়েম করতে চায়। জামাত ইসলামী কোনো সন্ত্রাসী দল নয়। আপনারা জানেন, 1971 সালে এসে শেখ মুজিবুর রহমান জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। ওই শেখ মুজিব আজকে নাই, জামাত ইসলামী আজকে আছে। শেখ মুজিবের শিষ্য খুনি সন্ত্রাসী তার মেয়ে শেখ হাসিনা জামাত ইসলামকে এক সপ্তাহ আগে নিষিদ্ধ করেছিলেন। জামাত ইসলামী আছে, শেখ হাসিনা আজকে বাংলার জন্য নাই। তাও তাদের যারা ভারত তাকে সাহায্য সহযোগিতা করেছিল, দাদা বাবুরা বলতেছে আজকে তোমার মতো স্বৈরাচারকে আমরা জায়গা দিতে, দুজন বলছে আমরা জায়গা দিতে, পশ্চিমা মিডিয়া বলতেছে আমরা তোমাকে জায়গা দিতে। জামাত ইসলামের সাথে বেয়াদবি করবে, যারা যুগে যুগে করেছিল, তাদেরকে ইতিহাস কখনো ক্ষমা করে নাই, ভবিষ্যতে ক্ষমা করবে না। আমরা তোমাদেরকে ক্ষমা করতে পারি না। সবাইকে মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, এখান থেকে আমরা মিরসরাই মিছিল দেব। মিছিল দেওয়ার পরে আমরা মিছিল